কি করবি তখন? রেগে থাকলে কেমন মুখ করে থাকি? Good morning everyone, welcome and welcome back to my channel and a brand new vlog. আশা করি তোমরা সবাই খুব ভালো আছো আর সুস্থ আছো। আমরাও ভালো আছি। কালকের পর আর একটু বেশি ভালো আছি, কারণ কালকে ইন্ডিয়া জিতেছে, টান টান উত্তেজনার খেলা হয়েছে। তো এখন আজকে ভ্লগটা আমি কিচেন থেকেই শুরু করলাম। আজকে রোববার, কালকে শনিবারের কোনো ভ্লগ করিনি, কারণ শরীরটা ভালো ছিল না, তাই জন্য কিছুই আর করিনি। এখন আমি বানাচ্ছি ব্রেকফাস্ট। আজকে একদম সিম্পলি ব্রেড বাটার আর পোচ, ডিমের পোচ। তো আর সেরকম আজকে কিছু প্ল্যান আপাতত নেই, ঘরদোর পরিষ্কার করি। আর তোমরা দেখতে থাকো আজকের ভ্লগটা, স্কিপ না করে পুরোটা দেখো। আর অ্যাজ ইউজুয়াল ভালো লেগে থাকলে লাইক, শেয়ার অ্যান্ড সাবস্ক্রাইব করে দিও। তাহলে চলো আমাদের আজকের ভ্লগটা শুরু করা যাক। আজকে আমাদের সানডে মেনু চিকেন কষা আর পোলাও। এখন আদু বসে বসে কি করছে? চিড়ে খাচ্ছে, তাই তো? আর মামামের সাথে আড্ডা মারছে, গল্প করছে। টুকু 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 তাকা এদিকে, এদিকে তাকা, একটা ছবি তুলবো। স্মাইল কর তাকিয়ে। ইয়ো, বৃষ্টি হয়েছে জানিস? হ্যাঁ, বৃষ্টির জল, হ্যাঁ বৃষ্টি হয়েছে। ইয়া,
আজকে অনেক দিন পরে দেখতে বসলাম দিদি নাম্বার ওয়ান।
যতক্ষণ থাকবো ততক্ষণ পারলে এরকম গলা জড়িয়ে বসে থাকে।
আসলে যখনই জানতে পেরেছিলাম যে এই প্রবাসে ঘরকন্যার এই মহুয়াদির এপিসোড টেলিকাস্ট হবে, তো তখন তো এখন তো আমাদের স্মার্ট টিভি, আগে তো বসে পড়তাম, টাইম যে টাইমে টেলিকাস্ট হবে সেই টাইমেই দেখতে হতো, না হলে মিস হয়ে যেত।
কালকে থেকে তো আবার অফিস শুরু। কালকে থেকে তো আবার অফিস শুরু আমার। কি করবি তখন? কাঁদবি? হ্যাঁ ছাড়।
এখন তো যে কোনো সময় দেখা যায়। আর আমার ওনাকে এত ভালো লাগে যে মানে না শেয়ার করে আমি এটা পারলাম না।
আজকে পুরো সানডে ভাইবস চলছে, মানে সানডে ল্যাদ চলছে আজকে।
তো ভীষণ ভাল লাগে ওনার কথা বলার স্টাইল, অনেক অনেকভাবে ইন্সপায়ার হই, অনেক কিছু আমি শেখারও চেষ্টা করি ওনার থেকে।
একটু পরে যাব নিচে, আটা মাখতে হবে, রুটি করব। আর কালকে সবজিপাতি কেটে রাখবো। কালকে তো সোমবার, কালকে সবজিটাকে স্কুলে পাঠাবো না, কারণ ওর একটু ঠান্ডা লেগে আছে, তো কালকে দিনটা একটু রেস্ট দেবো।
তো যাই হোক, দেখতে বসে পড়লাম একটু দিদি নাম্বার ওয়ান।
কালকে তো আবার হাফ ছুটি আছে। কালকে হবে ঝিঙে আলু পোস্ত আর বিউলির ডাল। তো ঝিঙেটা কেটে রাখলাম আর আটাটাও মাখা হয়ে গেছে।
হুম, ভালো মিষ্টি।
বেশি মিষ্টি হয়ে গেছে নাকি? আগের বারে দইটা একটু বেশি পাতলা ছিল না?
সেটাই তো বাবাকে বলেছিলাম একটু জল দিতে।
হ্যাঁ, আগের বারে দইটা তো বেশি পাতলা ছিল বাবা, এটা বেশি ঘন হয়ে গেছে।
এটা কেনা তো কিচ্ছু মেশানো হয়নি ওর মধ্যে, ঘনটাই মজা লাগবে।
সেই জন্য তো বলেছিলাম একটু জলটা মেশানো।
না, জল দেয় না, বেশি নেই তো মাল, থাকলে না জল দিয়ে আবার হাতে এই চিপা খেয়ে যাবে, এখানে যেই দেবে তখন তোমার কাটলা।
বাড়াতে হাতে তাবু দই বড়া। এখন বাজে রাত 11টা আর আমি বাবুকে ঘুম পাড়াতে স্টার্ট করেছি। ওর বাবাকে একটা জিনিস শিখিয়েছে আজকে। এদিকে আয় দেখি। আদু মাম্মাম, ওট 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 ওট, কোথায় যাচ্ছিস? ওট। এখন নামলেই ভূতো বুড়ো আছে পুরো। আচ্ছা, আমি রেগে থাকলে কেমন মুখ করে থাকি? আমি নাকি রেগে থাকলে এরকম মুখ করে থাকি। এটা কে শিখিয়েছে তোকে?
বাবা।
বাবা শিখিয়েছে না? দুষ্টু করেছে না বাবা? কি হয়েছে? কি হয়েছে? পায়ে ব্যথা করছে? চলো পা টিপে দেবো। চলো দুটো পাই টিপে দেবো।
দুদু পা।
আচ্ছা আচ্ছা, সবাইকে গুড নাইট বলে দাও।
I.
Good night,
I.
take care, সবাই ভালো থেকো।
সবাই ভালো। আদু বুই।
আদু কি?
আদু বুই।
আদু ভুলে? ও আদু ভুলে, এটাও ভুলে যাচ্ছে বলতে। Good night, bye bye,
বাবাই।
good night.
জন্মে।
বলে আবার কালকে দেখা হবে।
তাতি টাটা গোলা।
বল আবার দেখা হবে।
আবার
বল দেখা হবে নেক্সট ব্লগে। দেখো ফাজলামি। আচ্ছা, আজকে তো সারাদিন মাম্মাম তোমার সাথে ছিল, মজা হয়েছে?
হুম হুম
হ্যাঁ, কি মজা না? সারাক্ষণ মাম্মামের কোলে জড়িয়ে সারাক্ষণ, তাই না? খুব মজা হয়েছে।
হুম
কালকের থেকে আবার মাম্মামের অফিস, কি করবে তখন?
হুম হুম হুম
কি আর দুষ্টুমিটা বাড়বে? হ্যাঁ, মমো আসলে তো দুষ্টুমি আরো বাড়বে, তাই তো?
হুম হুম
মমোর কাছে বেশি দুষ্টু করো তো।
হুম।
হ্যাঁ, আবার বলছে, আবার বলছে।
দুদু
ইস পেয়েছে, চলো।